এক কিশোরীকে ধর্ষণের দায়ে এক ব্যক্তির যাবজ্জীবন কারাদণ্ডের ঘোষণা করল আসানসোল মহকুমা আদালত। পাশাপাশি নির্যাতিতাকে রাজ্যের কল্যাণ তহবিল থেকে 5 লক্ষ টাকার সহায়তার নির্দেশও দেন বিচারক। এই রায়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবে বলে দাবি করেন অভিযুক্তের আইনজীবী। এক কিশোরীকে ধর্ষণের দায়ে এক ব্যক্তির যাবজ্জীবন কারাদণ্ডের ঘোষণা করল আসানসোল মহকুমা আদালত। দোষীর সাজার পাশাপাশি নির্যাতিতাকে রাজ্য কল্যাণ তহবিল থেকে 5 লক্ষ টাকার সহায়তারও নির্দেশ দিয়েছেন বিচারক। এই রায়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবেন বলে দাবি করেন অভিযুক্ত পক্ষের আইনজীবী। এই ঘটনার বিরুদ্ধে নির্যাতিতার পক্ষের আইনজীবী তাপস জানান, 2020 সালের 11ই জুলাই বিশেষভাবে সক্ষম এক কিশোরীকে ধর্ষণ করে সালানপুরের বাসিন্দা রবি। মাস পাঁচেক পরে কিশোরী অসুস্থ হওয়ায় তাকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়। জানা যায় কিশোরী অন্তঃসত্ত্বা। পরে কিশোরী মৃত সন্তান প্রসব করে। ডিএনএ পরীক্ষায় প্রমাণ হয় ওই সন্তান রবিরই। পুলিশের লিখিত অভিযোগ করেন নির্যাতিতার মা। পুলিশ রবিকে গ্রেফতার করে। তারপর থেকে সে জেল হেফাজতেই ছিল। এই মামলায় শনিবার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। সোমবার সকালে রায় ঘোষণার আগে বিচারক অপরাধীর কাছে তার বক্তব্য শুনতে চান। অভিযুক্ত রবি তুরি জানান, তিনি নির্যাতিতাকে বিয়ে করতে চান। এরপরে বিচারক অপরাধীর যাবজ্জীবন কারাদণ্ড ও 20,000 টাকা জরিমানার সাজা শোনান। কোর্টের রায় শোনার পর কান্নায় ভেঙে পড়েন রবি। তার আইনজীবী অপূর্ব চক্রবর্তীর দাবি, অভিযুক্ত নিজের কৃতকর্মের কথা স্বীকার করে নির্যাতিতাকে বিয়ে করতে চেয়ে আদালতে আবেদন করেছিলেন, তা গৃহীত হয়নি। সোমবার রায় ঘোষণার পরে নির্যাতিতার পরিবার বিচারকের কাছে আবেদন করেন, অপরাধী তাদের মেয়েকে বিয়ে করতে চায়, তাই সাজা মকুব করা হোক। বিচারক অবশ্য সাজা ঘোষণা করেছেন, এর বিরুদ্ধে আমরা হাইকোর্টে যাব। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number 9749933511.